কলজে পর্যন্ত ক্ষুধা তৃষ্ণা সব দূর হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। জান্নাতে যাওয়া পর্যন্ত পিপাসা লাগবে না। সে পানিটা কাদের জন্য? আস-সাওমু লি ওয়া আনা বিলুজ্জা, রোজাদারকে দেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, মাহে রমজান কিতাবে এসেছে, কিতাবের নাম হলো বেলাদাতে নবুয়ত, লেখকের নাম হলো আশরাফ আলী থানভী হাকিমুল উম্মত রহমাতুল্লাহ আলাইহি। মাহে রমজানের রোজা ইমানদারের জন্য লাগে মজা, বেঈমান কিন্তু হয়ে যায় সোজা। মানুষের চোখ নাক মুখকে দেখে বুঝিয়ে দেয় রোজাদার। রোজাদার এত বড় একটা পবিত্র মাস মুসলমানদের জন্য কল্যাণকর। এক মার তার মেয়ে দুজনে নিয়ত করেছেন মসজিদে ইফতার দেব। আল্লাহুম্মা লাকা সামতু ওয়া আলা রিজকিকা আফতারতু। কি করাবো? ইফতার করাবো। মসজিদে কি দেব? ইফতার দেব। নেকির কাজ না গুনার কাজ? হ্যাঁ? সারা জনম যদি আপনি খানা খান সেটা টিফিন। সারা জনম যদি খান তা বলবেন নাস্তা। আমরা এলাম কত নাস্তা, ফলমূল। নাস্তা বললো, টিফিন বললো, একবার ইফতার বললো না, বলবে? কিন্তু রোজাদারের সামনে থালিটা রাখিলে রোজার আগে ইফতার করার আগে খবর হবে এটা নাস্তা নয়, টিফিন নয়, এর নাম হলো ইফতার। আফতার, এর ভালো নাম আফতার। সারা জীবন ভাত খেলে পশি ভাত, নাস্তা, পেট ভরা খানা, কিন্তু রোজা রাখার জন্য রমজান মাসের রাতে যে খানাটা খান তার নাম হলো সাহারি। সুবহানাল্লাহ বলুন। সেটার নাম কি? সেহরি বলে না? সেহরি সেহরি দারে দারে ডাকে রে কাছে দেরা, কাছে রানা। মাইকে জেগে ওঠে, ভাই ওঠো, ভোর রাতে সেহরি রান্নার টাইম হয়ে গেছে। আমাদের দেশে মুর্শিদাবাদে রান্না করতে হয় গরম ভাত, কেউ ঠান্ডা ভাত আমরা খাই না, অনেক রকম তরকারি হয়, গরম ভাত যে দেশের যা নিয়ম, কথা বোঝেন কি? যে দেশের যে নিয়ম।
এত সুন্দর পবিত্র মাস, মেয়েরা বেশিরভাগ রমজান মাসে মেয়েদের বিজি। এক মা চুলোর ধারে রুটি বানাচ্ছে, মসজিদে ইফতার দেবে, বেগনি ছোলা মুড়ি ইত্যাদি ভাজে। এই ভারতবর্ষের মাটিতে আনন্দবাজার পত্রিকায় দেবে, দেখবেন গত বছর দিয়েছিল ইফতারের অনুষ্ঠান। ইফতারের অনুষ্ঠান যারা করতেছে তারা কত বড় রোজাদার। একটা হলো নরেন্দ্র মোদী, পরেশ রাওয়াল, শুনেন মুর্শিদাবাদের অধীর রঞ্জনেরাই সব, নাউজুবিল্লাহ পড়ুন। রোজা করেছে তোর ইফতার বলবে, ওটাকে বলতে হবে টিফিন। মুর্শিদাবাদের ভগবান গলায় ইফতারের অনুষ্ঠান হয়, সব হিন্দুরাই খায়, আর নেতারা কেউ রোজা করে না। বকবক সিগারেট টানছে, ইফতারের অনুষ্ঠান। লজ্জা করা উচিত। তুমি টিফিন করো না, কিন্তু ইফতারের নামে বাহানা কেন করছো? ভাইরা আমার, বন্ধুরা আমার, মা রুটি বানায়, মেয়েটা মায়ের কাছে এসে বললেন, আম্মা জান, এত ফল, এত কলা, এত ছোলা, এত মুড়ি। মা বলল, জানিস না বিটি রে, মসজিদে ইফতার দেওয়া হবে। মেয়েটি বলল, মা তোমার কি একটু উপকার করব? বলল, করো। হাদিসে এসেছে, আল্লাহর নবী বলেন, আল্লাহ রসুল বলেন, যে বাড়িতে পুরুষ ছেলে জন্ম নেয় রহমতের ফেরেশতা আসে একটা, যে বাড়িতে মেয়ে ছেলে জন্ম নেয় রহমতের ফেরেশতা আসে তিনটি। তিন কন্যার পিতা আর আমি মুহাম্মদ রাসূলুল্লাহ একসাথে জান্নাতে পাশাপাশি থাকবো। মেয়েটার মেয়েটার মা খাবার বানায়, দরজার গেটে ফকির এসে ডাক দেয়। আমাদের দেশের ফকিররা ভিক্ষা চায়, লা ইলাহা ইল্লাল্লাহ, কানের ওপর তুলে মারো চড়। লা ইলাহা ইল্লাল্লাহ ভিক্ষা চাওয়ার মন্ত্র নয়, লা ইলাহা ইল্লাল্লাহ বলে ভিক্ষা হাত পাতার মন্ত্র নয়। লা ইলাহা ইল্লাল্লাহ হলো ঈমানে ইয়াকিন, মুসলমান হওয়ার একটা মন্ত্র।
ফকিররা যেভাবে মানুষের কাছে ভিক্ষা চায়, ওইভাবে যদি আল্লাহর কাছে চায়, তা বান্দার থেকে আল্লাহ বেশি দেবে। কিন্তু ফকিরদের ঈমান নাই, ঈমান নাই বলে ওদের এই দুরবস্থা। তুমি কোন মানুষের কাছে হাত পাতো না, মানুষের কাছে সাহায্য চেও না। যেহেতু নামাজের পাটিতে পড়ছন ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ তোমার কাছে সাহায্য চাই, আমাদের সাহায্য করো, আমরা তোমার মুখাপেক্ষী। কে দেবে? জোরে বলুন, আল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, কানুন কত সুন্দর, তরিকা কত সুন্দর, নিজাম কত সুন্দর। মানুষের জীবনে দেখবেন দুটো মাদ্রাসা, একটা হলো খুঁটি ছাড়া, একটা হলো খুঁটি গাড়া। ছোট ছেলে আছে, মাদ্রাসায় পড়াও, বুড়ো হয়ে গেছো মাদ্রাসায় পড়বো না, দিনে তবলিগে যাও। দিনে তবলিগের যখন তোমাকে তালিম দেবে, কত সুন্দর করে তালিম দেয়, তুমি নিজেই বোঝো না। তোমার পিছনে থাকে একজন আমির সাহেব, একজন থাকে মোতাকাল্লিম, একজন থাকে তোমার সঙ্গে রাহবার, থাকে না? জোরে বলুন, আরো জোরে বলুন। মসজিদে যাওয়ার আগে তালিম দিয়ে দেয়, শোনো, কোন জানলার সামনে দাঁড়াবে না, জানলার ভিতরে কোন মেয়ে ছেলে বাড়ির ভিতরে থাকতে পারে, তুমি যদি না দেখো তোমাকে সে দেখবে, কোন জানলার সামনে দাঁড়াতে পারবে না। সুবহানাল্লাহ বলুন। দুই নম্বর, রাস্তার মধ্যখানে এমন হয়ে চলো না কারো যাওয়া আসার যেন অসুবিধা হয়। নাম্বার তিন, কোন ব্যক্তিকে বলো না পড়ো, কোন ব্যক্তিকে বলো না চলো, কোন ব্যক্তিকে বলো এসো ভাই আমরা পড়ি, এসো ভাই আমরা জীবন গড়ি। মসজিদে ডেকে নে, ওকে আত্মায়াত পড়তে বলো না, ওকে হেট হবে থেট হবে। ওকে বলো ভাই আমি আত্মায়াত পড়ছি, আমারটা হচ্ছে কিনা তুমি দেখো। এইভাবে দশজন যখন পড়বে, ও শুনে শুনে মুখস্থ হবে। বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন। এটাই শিখায় তাবলীগ। এই জন্য তবলিগের মানুষ বেশি বিরোধিতা করে, কারণ তবলিগ যদি চালু হয়ে যায় ধান্দা বন্ধ হয়ে যাবে।
সুবহানাল্লাহ বলুন। উঠে পড়ে তবলিগকে বন্ধ কর। এজন্য ধর্মের নামে যারা ব্যবসা করে এরাই হলো তবলিগের দুশমন। সুবহানাল্লাহ বলুন। এক ধরনের দল আছে, তারা ধর্মের নামে ব্যবসা করে। সারা বিশ্বের মধ্যে পুঁজিবাদ হলো আমেরিকা, সমাজবাদ হলো রাশিয়া, ইন্টারন্যাশনাল সার্টিফিকেট হলো একটা। তোমাকে কেউ চেনে না, জানে না। একবার নবীর বিরুদ্ধে কিছু বলো, ইন্টারন্যাশনাল প্রাইজ পেয়ে যাবে। তসলিমা।